সবাইকে স্বাগতম sylhet এর baistila থেকে। আজকে আমরা চলে আসছি sylhet শহরের কাছে ঘোরাঘুরির জন্য নতুন একটা প্লেসে। যদি দেখা, এটা হচ্ছে baistila. সো baistila এটা আসলে সবার কাছে পরিচিত, বাট baistila এই রাস্তাটা আসলে নতুন রূপে আমাদের কাছে কিন্তু মানে
সুন্দর একটি জায়গা, যেখানে আসলে আপনি খোলামেলা পরিবেশ, আশপাশের হাওরের সৌন্দর্য দেখতে পারবেন। sylhet এর সবার প্রিয় একটি রাস্তা, বাইকার বলেন, সাইকেলিস্ট বলেন, সাধারণ মানুষ বলেন।
আমার সাথে আছে সাফায়াত। তো আজকে আমরা এই রোডের সৌন্দর্য তুলে ধরবো। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রবেশ করলাম sylhet এর হাউজিং স্ট্রিটের দিকে, পীরমোল্লা হয়ে বের হব sylhet airport রোডে। সো যাচ্ছি এখন baistila, অ্যান্ড অনেক দিন হয়ে গেছে baistila যাই না। সবার প্রিয় একটি রাস্তা, বাইকার বলেন, সাইকেলিস্ট বলেন, সাধারণ মানুষ বলেন। এটা হচ্ছে এয়ারপোর্ট রোড। পেছনে আমরা লাক্কাতুরা চা বাগান ফেলে যাচ্ছি, আর সামনে হচ্ছে মালিনীছড়া চা বাগান, sylhet এর অন্যতম সুন্দর রাস্তা। আর আমারও পার্সোনালি খুবই ভালো লাগে, আমি আশা করি সবারই ভালো লাগে। এই রাস্তাটা অপছন্দ করার মতো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর, এতটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন চা বাগানের মধ্য দিয়ে বয়ে যাওয়া এই রাস্তা। রাস্তার অবস্থা আসলে খুবই খারাপ, এটা অনেক দিন যাবতই ভাঙ্গা, তো ভাঙ্গা তো ভাঙ্গাই আছে, এখন পর্যন্ত কোনো কাজ হয় না আর কি। এই baistila র এইখানের অবস্থা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আসলে আমি অনেকদিন পরে আসছি, এখানে কিন্তু ছোট্ট রাস্তা ছিল, ভাঙ্গা রাস্তা ছিল, সো এটা পুরোটাই ভরাট হয়ে গেছে। ভরাট হওয়ার পরে কিন্তু এদিকে রাস্তা কিছুটা হয়ে গেছে, ব্রিজটাও প্রায় কমপ্লিট, রাস্তাটা চিনে যাচ্ছে না। এখানে আমরা বসতাম, বন্টন ছিল। এটা টোটালি ডিফারেন্ট একটা রাস্তা। সো সামনের দিকটা জানি না কোথায় আসলে মিলানো হয়েছে। আগে কিন্তু আমরা ওই দিকে আসতাম, ওই রাস্তায় দেখা যায় না। এটা আসলে হাওড়ের মধ্য দিয়ে ভরাট করে কিন্তু করা হয়েছে। জাস্ট ওই দিকে সম্ভবত ওই রাস্তাতে হেড হয়েছে মনে হচ্ছে আমার। তো চলুন আসলে ঘুরে আসি সামনের দিকটা। সো এটা আসলে সামনে ভাইরাল হতে যাচ্ছে, কারণ sylhet এর আশপাশে sylhet শহরের কাছেই ঘোরার জন্য খুবই সুন্দর একটি জায়গা, যেখানে আসলে আপনি খোলামেলা পরিবেশ, আশপাশের হাওরের সৌন্দর্য দেখতে পারবেন। সো এটি আর কি, এটাই তো মানুষ চায়।
তো আমরা যেটা আসলে নর্মালি আমরা ওই রাস্তা দিয়ে কিন্তু ওইদিকে বাদাঘাট যেতাম, সো ওইটা স্কিপ করা হয়েছে। সো এদিকে আবার কিন্তু ওই রাস্তাটাকে ধরে নেওয়া হয়েছে আর কি। সো সামনে যাচ্ছি আমি, যতটুকু যাওয়া যায় আর কি, তারপরে ব্যাক করব। বাহ, খুবই সুন্দর একটি রাস্তা। তো এটা কিন্তু 4 লেনের রাস্তা হবে, হয়ে গেছে 2 লেন, আরও 2 লেন বাকি আছে আর কি। ওই যে বাদাঘাট জেল এখান পর্যন্ত এসে থামলো, ওইদিকে আর না যাই, এভাবে হয়েছে আর কি, কোনো সাইড হয়েছে কোনো সাইড হয় নাই।
sylhet airport থেকে বাদাঘাট পর্যন্ত এদিকে 4 লেনের রাস্তা করা হয়েছে। তো আমি আগে ভাবছিলাম হয়তো বা ওই রোড দিয়ে, কিন্তু পুরাতন রোড দিয়ে নেওয়া হয়েছে, আসলে তা না, এটা আসলে এই হাওরের মধ্য দিয়ে ভরাট করে কিন্তু এই রাস্তাটা নেওয়া হয়েছে। তবে সামনের দিকে গেলে আমরা দেখতে পাবো যে আসলে গ্রামের পাশ দিয়ে কিন্তু চলে গেছে এই রাস্তাটা, যে পুরাতন রোডটা আসলে ভরাট করে কিন্তু করা হয়েছে। বাট এইখানটা আসলে টোটালি ডিফারেন্ট, হাওরের মধ্যে দিয়ে খুবই সুন্দর একটি জায়গা আসলে। এদিকে হাওরের সুন্দর দৃশ্য, এদিকে দৃশ্য, ওইদিকে নদী। তো sylhet শহরের কাছে ঘোরাঘুরির জন্য নতুন একটি জায়গায় বাইশটিলার এই রাস্তাটা। বিকালবেলা সময় কাটানোর জন্য অসম্ভব সুন্দর একটি জায়গা, যার আশপাশের পরিবেশ দেখুন, ওইদিকে নদী, আবার ওই রাস্তাটা পুরাতন রাস্তা, এদিকে হাওর, দারুণ। এখন বর্ষাকাল, যার জন্য পানি, বাট কিছুদিন পর এখানে কিন্তু ধান চাষ করা হবে, তখন আরেকটা সৌন্দর্য এখানে আসলে দেখা মিলবে। সব মিলিয়ে অসাধারণ একটি জায়গা।